Hello everyone, Tukitaki র নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome. তো আজকে আমি দেখো একদম স্নান টান করে ক্যামেরার সামনে চলে এসেছি। আর আজকে না আমার ভাইয়ের জন্মদিন, তো ছোট্টখাট্ট করে একটু সেলিব্রেট করা হবে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওগুলো দেখ ভিডিওটা দেখতে থাকো কেমন লাগে।
তো দেখো এখানে আমার কিট্টু ঘুমাচ্ছে আর আমি একটু কাজবাজগুলো আস্তে আস্তে সেরে।
তো আমি এখানে কিট্টুর লঙ্গটগুলোকে ভাঁজ করে নিচ্ছিলাম। আর এই লঙ্গটগুলো না আমি ফ্লিপকার্ট থেকে কিনেছিলাম, দারুণ দারুণ, গরমের জন্য একদম পারফেক্ট। তো ওদিকে কিট্টু তো ঘুমিয়ে আছে, আর আমি এইভাবেই টুকটাক করে কাজগুলো করি। যদিও আমি বাপের বাড়িতে রয়েছি, আমাকে বেশি কাজ করতে হয় না। তো এরপর আমি কিট্টুকে ফ্রেশ করব।
আরে এবার ওঠো, আজকে বৃষ্টির ওয়েদার, আজকে স্নান করানো যাবে না, একটু ফ্রেশ হতে হবে তো, তাই না? বাবারে শিগগিরই ওঠো। তো আমি এখন আমার কিট্টুকে একটু ফ্রেশ করে দেবো। তো চলো তারপর আবার তোমাদের সাথে।
এই যে হলো আমার বাবা, মানে আমার আদরের দাদু, শুধু কিট্টুর সাথে খেলা করে আর গান শোনায় ওকে। এখন যেহেতু কিট্টু একটু বড় হয়েছে, ওই জন্য ওকে একটু একটু বাইরে বার করা হয়। আর দেখো ওর বাবার কোলে বাইরে ঘুরু ঘুরু করছিল। ওর বাবা না ঠিক করে কোলে নিতে পারে না, শুধু বলে ঘাটটা কখন শক্ত হবে, ঘাটটা কবে শক্ত হবে এরকম। আর মা ওদিকে রান্না করছিল। আজকে আমাদের বাড়ি রান্না হবে পোলাও আর মাটন কষা। মাটনটা মা নিজেই করেছে, আর পোলাওটা আমি বলে বলে দিয়েছি, আর শুভ আর মা দুজনে মিলে করেছে। ভাই যেহেতু দোকানে গেছে, ও রাতে বাড়ি আসবে, ওই জন্য আমরা দুপুরবেলায় ওকে ছাড়াই খেয়ে নিচ্ছি। একটু মনটা খারাপ লাগছিল, কিন্তু কিছু করার নেই, ওর জন্য আগে তুলে রেখেই খাওয়া হয়েছে।
তবে
পোলাওটা কিন্তু দারুণ হয়েছিল। তারপরে আমি, মা আর কিট্টু আমরা তিনজনে মিলে চলে গিয়েছিলাম প্রসাদ খেতে। এই মামিদের বাড়ি পুজো হয়েছিল, তাই প্রসাদ খেতে গিয়েছিলাম, বড় ঠাকুরের পুজো। আর এখানে দেখো আমার সুন্দরী মামিগণ সব দাঁড়িয়ে রয়েছে। আমার মামিরা কিন্তু দারুণ সুন্দরী, তোমাদেরকে পরে কখনো সব মামিদের সাথে পরিচয় করাবো।
আর দেখতে দেখতে দেখো সন্ধ্যেও হয়ে গেছে।
তাই ভাবলাম ভাইয়ের জন্মদিন তো একটু পায়েস করি। ছোট্ট একটা কেকও এনেছি, ওটাও কাটা হবে। কিন্তু কেক কাটা তো বিদেশি আদব কায়দা, তবে আমরা কিন্তু এখন তাতেই বেশি অভ্যস্ত। কোনো কিছু অনুষ্ঠান হলেই যেন কেক কেটেই আমাদের সেলিব্রেট করতে হয়। আর আমার ছেলে ঘরে ঘুমাচ্ছিল, আমি সেই ফাঁকেই পায়েসটা রান্না করে নিয়েছি, নইলে ও উঠলে আবার রান্না করতে পারবো না তাই। তো আমার তো পায়েস রান্না কমপ্লিট হয়ে গেছে। আর আমি দেখো চলেও এসেছি। কিট্টু উঠে পড়েছিলো, তাই ওকে নিয়ে দোলনায় বসে ওর মামুর জন্য ওয়েট করছিলাম। তার দেখো ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, বৃষ্টি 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 পড়ছিলো, তো তো সেই জন্য শুভ ওর সোয়েটারটা নিয়ে এসে আমার গায়ে দিয়ে দিয়েছে যাতে আমার ঠান্ডা না লাগে।
তো সেদিন আবার একটা পার্সেলও
আসার কথা ছিল, কিন্তু এত রাতে আসবে বুঝতেই পারিনি। তো পার্সেলটা দেখো শুভ হাসছিল আর আনবক্সিং করছিল, আর একটা ফেস ওয়াশ, একটা ফেস ক্রিম ছিল।
এখানে একটা টিস্যু,
আর দেখো কেকটা আমি গোপু সোনাকে দিয়েও দিয়েছি, এটা নিরামিষ কেক ছিল। আর এদিকে কিট্টুকে ওর বাবা ওষুধ খাইয়ে দিচ্ছিলো, আর দেখতে দেখতে ওর মামাও চলে এসেছে। তো চট করে আমরা কেকটা কেটে নিলাম, যেহেতু রাত অনেক হয়ে গেছিলো সেই জন্য। আর আমি এদিকে ভাত বেড়ে দাঁড়িয়েছিলাম, আর এরা দেখো খেলা দেখছিলো। তো রীতিমতো রেগে গিয়ে ভিডিওটা করছিলাম, আর দেখো এই জন্য শুভ আমাকে দেখে হাসছিল। খেলা আমার হচ্ছে সতীন, আমি জানি না খেলায় কী আছে। তো এই যে ভাইয়ের খাবারটা আমি রেডি করে দিয়েছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা, দেখাবে পরের কোনো।